রমজান মাসের জন্য একটা অফার আছে ভাই।
কি অফার ভাই বলেন তো?
অফারটা হচ্ছে এই ধান কাটার মেশিনের সাথে আপনারা পাঁচটা ডিভাইস পাবেন, পাঁচটা ডিভাইস এবং সাথে এক বছরের গ্যারান্টি পাবেন।
পাঁচটা ডিভাইস।
অনেকে এই যে এই জায়গাটা স্টিকার লাগায়, আসলে এটা স্টিকার না, দেখেন এই যে আপনি যদি দেখেন, হ্যাঁ একবারে ফিক্সড ম্যানুফ্যাকচারগত যেটা, দেখেন এই যে পিছনে যে অংশটা আছে দেখেন, হ্যাঁ দেখছেন এই যে হুন্ডা লেখাটা এবং এই যে স্টিকারটা দেখতেছেন ভাই, এটা অরিজিনাল হুন্ডা স্টিকার, মানে বাইরে থেকে যেটা অরিজিনালি হয়ে আসে।
হুম হুম না, এটা কিন্তু একবারে ফিক্সড করা কিন্তু। জি হ্যাঁ হ্যাঁ, এখানে হোন্ডা লেখা।
এই যে আমি মেশিনটা একটু খুলে আপনাকে দেখাই একটা, হ্যাঁ হ্যাঁ এই যে আমি মেশিনের কেচিংটা আপনাকে খুলে দেখাই, দেখেন আমাদের খোদাইটা আসলে বাইরে থেকে জেনুইনলি ভাবেই আসে।
আচ্ছা, একটু খুলে যদি আমাদেরকে দেখান দর্শক বন্ধুরা, দেখেন আপনাদের কিন্তু খুলে দেখাচ্ছে ভাই।
দেখেন এই যে দেখেন এই যে পার্টটা দেখছেন, এই যে পার্টটা দেখেন, এই যে পার্ট নাম্বার সহকারে এখানে হুন্ডার লোগো আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম হুম লোগো আছে, রাইট রাইট।
এবং এই মেশিনের গায়ে দেখেন এই যে সিলেন্সারের গায়ে আপনার লোগো মেনশন করা আছে, ঠিক আছে, সিরিয়াল নাম্বার প্লাস এই যে দেখেন এই যে এই খোদাই লোগোটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে এইভাবে হয়ে আসে, এখানে কিন্তু বানানোর কিছু নাই।
ও আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার আছে তাই না? এই দেখেন, এই দেখেন, এই হুম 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 ইয়ামা
আপনার ইয়ামামোটো, ইয়ামামোটো দেখেন মেশিনটা দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন টোটালি চমৎকার, মানে টোটালি হচ্ছে ব্যতিক্রম এবং খুবই চমৎকার।
বা এটা মেশিনটা কিন্তু দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে।
মেশিন যাচ্ছে ধান কেটে কেটে এক সাইডে, হ্যাঁ এক সাইডে রেখে রেখে যাচ্ছে।
এক সাইড দিয়ে রেখে রেখে দিচ্ছি। জি জি ওকে,
এটা হচ্ছে সে রিপার। এটা হচ্ছে আমাদের কাছে ফোর জি হান্ড্রেড মডেলের একটা রিপার আছে এবং ফোর জি একশো বিশ মডেলও আমাদের কাছে আছে।
জি জি
তা এই যে রিপারটা, এই রিপারটা কিন্তু আপনারা এই ধরনের টিলার মেশিনের সাথে ফিটিং করতে পারবেন, ডিজেল হোক পেট্রোল হোক সবগুলোর সাথে ফিটিং করতে পারবেন। এটা আমাদের হচ্ছে মেশিনে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, আর এগুলো হচ্ছে আমরা এখান থেকে সম্পূর্ণ চেক করে দিব যাতে তারা সুন্দরভাবে ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ এসিআর মতো যেটা ফিক্সড, মানে চাষ করা যাবে না, শুধু ধান কাটবে, যদি এরকম রিপার নিতে চান সেটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে তেষট্টি সিসি বলি আমরা, এটাকে আমরা সাড়ে চার গোড়া বলি।
এটা কত করে ভাই?
আমাদের কাছে আপনার এটার তেষট্টি, আশি, একশো বিশ, অরেঞ্জ, ব্লু, গ্রিন সবগুলো মডেল ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
হুম হুম
আমরা উইডার মেশিন বলি, যাদের ভুট্টা ক্ষেত নিড়ানি দিতে হয় প্লাস মাটিটাকে দুই ভাগ করতে হয়, তারা এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, হুম হুম জি,
আমাদের কাছে স্প্রে মেশিন আপনারা পাবেন। এই দেখেন এটা হচ্ছে হ্যাঁ সাত গোড়া পাওয়ার স্প্রে।
এইটা ওরে বাবা, এটা তো যারা এখন কিন্তু আম বাগান লিচু বাগানে কিন্তু সিজন আসতেছে তাই না ভাই, তাদের কিন্তু এটা খুবই প্রয়োজন একটা মেশিন।
জি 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 হ্যাঁ, এটা খুবই প্রয়োজনীয় জিনিস। মুরগি, ছাগল, গরুর জন্য ফিট করতে চান তারা এই ফিড মেশিন নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে আমরা তিন রোলার যেটা সেটা ডিসপ্লেতে রাখছি, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে নৌকার ইঞ্জিন।
তিন রোলার
হ্যাঁ এই যে এটা হচ্ছে নৌকার ইঞ্জিন, খুব ছোট, হ্যাঁ খুব যাদের হচ্ছে বাগান আছে, রিসোর্ট আছে, তাদের এগুলো প্রয়োজন হয়।
নৌকার ইঞ্জিন না? আচ্ছা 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 ভাই, এইটা এটাতে কি মাটি গর্ত করার মেশিন এটা?
হ্যাঁ ভাই এটা মাটি গর্ত করা মেশিন, তবে মেশিনের তুলনায় এটা বিটের সাইজটা অনেক বড়, ঠিক আছে।
হুম হুম হুম
এটার জন্য আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বিভিন্ন ধরনের সাইজ আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, বাগান পরিষ্কার করার যে লন মোট, এই যে দেখেন এখানে এই যে লন মোট মেশিন আছে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক লন মোট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নিচে একটা আছে আপনার হুন্ডা, আপনার জিসিবি ওয়ান সেভেন্টি মডেলের হুন্ডা লন মোট।
এই যে নিচে একটা, জি
ওইখানে দেখেন লনসিনের একশো ছিয়ানব্বই সিসির ফুড মিক্সচার বলি আমরা যেটা, হ্যাঁ এটা বিশ লিটার তিরিশ লিটার বিভিন্ন বিভিন্ন সাইজের হয়।
ফুড মিক্সচার, রাইট। গাছ কাটার মেশিন খুঁজতেছেন, সিএনসি মেশিন বলে বা গাছ কাটার মেশিন বলেন, সেগুলো কিন্তু বাজারের কাছে স্টকে কিন্তু রাখা আছে।
হ্যাঁ স্টকে দেখেন আমাদের কাছে কিন্তু একটু ভালো মানের আছে। হ্যাঁ দেখেন হচ্ছে লায়নের সবচেয়ে ভালোটা যেটা, হ্যাঁ এটা আসলে মার্কেটে অনেক দাম।
হুম লায়ন না?
তারপর দেখেন যে জিয়াবিন লংটিনে একটা আছে, এটাও ভালো। এবং হচ্ছে অ্যাস্টন সবচেয়ে নাম করা যে কোম্পানি, এটাও আছে, হ্যাঁ নাম করা কোম্পানি।
এস এসন তো খুব নাম করা কোম্পানি।
তা আপনারা সবগুলো আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি নতুন একটি শপে, রহমত কর্পোরেশনে। আর রহমত কর্পোরেশনে কিন্তু রয়েছে সব কৃষিকাজের অনেক ধরনের মেশিন কিন্তু রয়েছে। এখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো mini power tiller. তারপরে রয়েছে এখানে ফিড তৈরি করার মেশিন, এই পাশে রয়েছে ধান কাটা এবং ঘাস কাটার মেশিন। আর আমার সঙ্গে রয়েছেন রহমত কর্পোরেশনের ওনার রহমত ভাই। তো চলুন ওনার কাছ থেকে আমরা আরও বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়া প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের এক্সাক্ট যে লোকেশনটা সেটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে শেষ মাথা rahmat corporation.
জি
কেউ যদি না চিনেন গুগল ম্যাপে যদি rahmat corporation লেখেন এক্সাক্ট লোকেশনটা চলে আসবে, সেটা দেখে আপনার সরাসরি এখানে চলে আসতে পারবেন।
ওকে। তো ভাইয়া প্রথমে আজকে আমরা কোন মেশিন দিয়ে শুরু করব?
আচ্ছা, আজকে আপনাদেরকে আমি কিছু হচ্ছে ধান কাটার ঘাস কাটার মেশিন আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখেন এই যে এখানে বিভিন্ন ধরনের ধান কাটার ঘাস কাটার মেশিন আছে।
জি
যে এটা হচ্ছে টু স্টক, আপনারা দেখেন যে ইয়ামামোটো ব্র্যান্ডের, এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের হচ্ছে টিভি ফোর্টি থ্রি, এটা হচ্ছে হোন্ডা খোদাই যেটা বাহির থেকে হয়ে আসে, হ্যাঁ সবচেয়ে ভালো মানের।
আচ্ছা।
এটা হচ্ছে ফোর স্টক হোন্ডা খোদাই যেটা বাহির থেকে হয়ে আসে। আবার এখানে দেখেন হচ্ছে রেডি থাইল্যান্ড একটা মেশিন আছে, যে রেডি থাইল্যান্ড প্যাকেটের, হ্যাঁ সবচেয়ে ভালো মানের একটা মেশিন, হ্যাঁ এটা।
জি।
তারপর এখানে দেখেন মিৎসুবিশি আছে, তারপর আপনার মিনামোটো আছে, বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। তা আমি বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ একবারে কম প্রাইস থেকে শুরু করি।
মূল কথা ধান কাটা মেশিনের বিভিন্ন ব্র্যান্ডের আছে আর কি, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
দেখেন এই যে আমাদের এটা একটা আছে, দেখেন এটা হচ্ছে আপনারা এই একটা যে মেশিন, এটা দিয়ে হচ্ছে আপনার ঘাসও কাটতে পারবেন, ধানও কাটতে পারবেন।
জি তাহলে আমরা একদম হুম জি
তবে ধান কাটার চেয়ে ঘাস কাটা উত্তম, কারণ হর্স পাওয়ার একটু কম।
আচ্ছা জি জি
এটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটার সাথে আপনার একটা ধান কাটার সেট পাবেন, হ্যাঁ, আর একটা হচ্ছে ব্লেড পাবেন, হ্যাঁ সম্পূর্ণ সেট আপটা পাবেন ধান কাটার জন্য, এবং হচ্ছে একটা ঘাস কাটার সেট আপ দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি জি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এরপরে যদি একটু ভালো ভিতরে দেখাই, আপনারা দেখতে পারেন এই যে এখানে একটা রেডি থাইল্যান্ডের মাল আছে, দেখেন এই যে রেডি থাইল্যান্ড প্যাকেটে গায়ে লেখা আছে, এবং এই মেশিনে গায়ে হচ্ছে আপনার লেজারে থাইল্যান্ড কথাটা উল্লেখ করা আছে।
হুম জি রেডি থাইল্যান্ড। জি হুম
দেখেন এই যে এই পাশ দিয়ে দেখেন, এটা হচ্ছে বাইরে থেকে সম্পূর্ণ কিন্তু এভাবে হয়ে আসা, সম্পূর্ণ বাইরে থেকে এভাবে হয়ে আসা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন। এটা যদি নেন এটা হচ্ছে পনেরো হাজার টাকা। যারা কাস্টমার আপনার দেখে আসবে এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এবং এটার সাথে একটা ধান কাটার সেট আপ এবং ঘাস কাটার সেট আপ থাকবে।
জি
এই দেখেন এরকম একটা এরকম একটা এরকম হ্যাঁ এরকম একটা সেট আপ থাকবে।
এরকম একটা সেট আপ থাকবে।
এই যে এরকম একটা আপনার হচ্ছে ধান কাটার সেট আপ থাকবে, হ্যাঁ।
জি
তারপর হচ্ছে আরও ঘাস কাটার আনুষঙ্গিক সেট আপ থাকবে। তবে রমজান মাসের জন্য একটা অফার আছে ভাই।
কি অফার ভাই বলেন তো?
অফারটা হচ্ছে এই ধান কাটার মেশিনের সাথে আপনারা পাঁচটা ডিভাইস পাবেন, পাঁচটা ডিভাইস এবং সাথে এক বছরের গ্যারান্টি পাবেন।
পাঁচটা ডিভাইস, এক বছরের গ্যারান্টি।
আমরা বেসিক্যালি এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, হ্যাঁ।
জি জি জি
তবে রমজান উপলক্ষে আমরা ডিভাইস দুইটা বাড়ায় দিচ্ছি। আমাদের নর্মাল যে অফার থাকে সেটা ছয় মাসের গ্যারান্টি এবং সাথে থাকে তিনটা ডিভাইস।
জি
তা রমজান উপলক্ষে আমরা এখানে পাঁচটা ডিভাইস দিব, আর হচ্ছে প্রাইস হবে পনেরো হাজার টাকা, আর গ্যারান্টি হবে এক বছরের, এক বছরের।
পাঁচটা ডিভাইস দিচ্ছেন এক বছরের গ্যারান্টি,
এটা ফোর স্ট্রোক দিয়ে। আর যদি কেউ টু স্ট্রোক দিয়ে নিতে চান, এটার ভিতরে আমাদের কাছে টু স্ট্রোক দিয়ে আছে, সেটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
সেটা তো এক বছরের গ্যারান্টি থাকবে এবং পাঁচটা ডিভাইস সাথে থাকবে, হ্যাঁ।
ওকে
তারপর হচ্ছে এই যে এখানে দেখেন আরেকটা যে হুন্ডা খোদাই, এখানে বাজারে অনেক হুন্ডা আছে ভাই, অনেকে এই যে এই জায়গাটা স্টিকার লাগায়, আসলে এটা স্টিকার না।
হুম হুম
দেখেন এই যে আপনি যদি দেখেন, হ্যাঁ একবারে ফিক্সড ম্যানুফ্যাকচারগত যেটা, দেখেন এই যে পিছনে যে অংশটা আছে দেখেন, হ্যাঁ দেখছেন এই যে হুন্ডা লেখাটা, এবং এই যে স্টিকারটা দেখতেছেন ভাই, এটা অরিজিনাল হুন্ডা স্টিকার, মানে বাইরে থেকে যেটা অরিজিনালি হয়ে আসে।
না, এটা কিন্তু একবারে ফিক্সড করা কিন্তু। আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ এখানে হোন্ডা লেখা। জি জি জি
হ্যাঁ আমার এখানে আমি কোনো সিসি এখানে হয়ে আসে না, অনেকে দেখবেন একশো দশ সিসি একশো পাঁচ সিসি লাগে, আসলে এরকমভাবে হয়ে আসে না।
জি জি
যাই হোক যে যেভাবে আনে জানি না, তবে আমাদেরটা এভাবেই আসে।
আচ্ছা
এবং এই মালটা দেখেন, এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই, এই যে আমি মেশিনটা একটু খুলে আপনাকে দেখাই একটা, হ্যাঁ হ্যাঁ হুম এই যে আমি মেশিনের কেচিংটা আপনাকে খুলে দেখাই, দেখেন আমাদের খোদাইটা আসলে বাইরে থেকে জেনুইনলি ভাবেই আসে।
আচ্ছা, একটু খুলে যদি আমাদেরকে দেখান দর্শক বন্ধুরা, দেখেন আপনাদের কিন্তু খুলে দেখাচ্ছে ভাই।
দেখেন এই যে দেখেন এই যে পার্টটা দেখছেন, এই যে পার্টটা দেখেন, এই যে পার্ট নাম্বার সহকারে এখানে হুন্ডার লোগো আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম হুম লোগো আছে, রাইট রাইট।
এবং এই মেশিনের গায়ে দেখেন এই যে সিলেন্সারের গায়ে আপনার লোগো মেনশন করা আছে, ঠিক আছে, সিরিয়াল নাম্বার প্লাস এই যে দেখেন এই যে এই খোদাই লোগোটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে এইভাবে হয়ে আসে, এখানে কিন্তু বানানোর কিছু নাই।
ও আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার আছে তাই না? এই দেখেন, এই দেখেন, এই হুম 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 বানানো কিছু না, রাইট।
অনেকে দেখবেন এখানে প্লেট লাগে, আপনার দর্শকদেরকে ভালো করে দেখান, হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ এখানে কিন্তু কোনো আঠা বা আলাদাভাবে কোনো কিছু নাই, এটা জেনুইনলি এভাবে আসে।
হ্যাঁ এই দেখেন এখানে, এই দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল যে, এটা বোঝাই যাচ্ছে। রাইট রাইট।
আপনারা যারা বাজার থেকে নেবেন অবশ্যই দেখে নেবেন যে এটা জেনুইনলি, মানে মেশিনটা যখন তৈরি করা হয়েছে তখনকার সিল কিনা এটা।
হুম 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 সিল কিনা, রাইট।
অনেকে বাংলাদেশে আনার পরে কিন্তু এখানে আলাদাভাবে সিল লাগায়, সেটা থেকে আপনারা সাবধান থাকবেন।
জি
এবং এই যে দেখেন মেশিনের সাথে এই বইটা আসছে, দেখেন এই যে হোন্ডা, এই যে মডেল নাম্বার সহকারে এখানে দেখেন পুরো বায়োডাটা একটা বই আছে, আপনার পুরো মেশিনটা এই যে এখানে রাখা আছে।
হুম হুম
হ্যাঁ এই অরিজিনাল, এটা আপনার হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, অনেক ভালো মানের মেশিন, অনেক ভালো মানের মেশিন।
জি
এটা যদি কেউ নেয় সেটা হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
তবে যে বিষয়টা আমাদের রমজান উপলক্ষে এটাতে একটা মানে ছাড় আছে, সেটা হচ্ছে ছাড়টা এরকম, আমাদের এক বছর জায়গায় আমরা আঠারো মাসের গ্যারান্টি দিব।
জি বলেন তো, আঠারো মাসের গ্যারান্টি।
আঠারো মাস। আসলে আমাদেরকে অনেকে বলে যাবে আপনাদের মেশিনের কোয়ালিটি এত ভালো, আপনারা তো গ্যারান্টি চাইলে আরও বাড়াও দিতে পারেন।
জি জি জি
তা আমরা চিন্তা করলাম যে রমজান উপলক্ষে কাস্টমারদেরকে আমরা এই সুবিধাটা দিই। এটা হচ্ছে আপনারা দেড় বছরের গ্যারান্টি পাবেন, অর্থাৎ আঠারো মাসের গ্যারান্টি পাবেন। আঠারো মাসের ভিতরে কোনো প্রবলেম হলে ইঞ্জিনে যেটা নষ্ট হবে কোম্পানি সেটা আপনাকে রিপ্লেস করে দিবে।
বাহ, খুবই চমৎকার অপশন।
হ্যাঁ, এবং আপনার সাথে পাঁচটা ডিভাইস পাবেন, এটারও সেম পাঁচটা ডিভাইস পাবেন। আমি ডিভাইসগুলো দেখাই দিই। এই যে ধান কাটার একটা সেট আপ, এটা হচ্ছে ধান কাটার একটা সেট আপ।
আচ্ছা, ধান কাটার একটা সেট আপ,
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা গেল, এই একটা, দুইটা, তারপর হচ্ছে এই একটা, তিনটা, তারপর এই যে দেখেন এই হচ্ছে আরেকটা, চারটা, হ্যাঁ আরেকটা আছে, দান একটা মিনিট, এই হচ্ছে আরেকটা, পাঁচটা।
এই একটা, দুইটা, এই একটা, তিনটা, তিনটা, এই আর একটা ডিভাইস, চারটা ডিভাইস হয়ে গেল। এই হলো আরেকটা ডিভাইস, তাই তো ভাই?
দেখেন আমি আবারও দেখাই, একটা,
জি, একটা,
দুইটা,
দুইটা,
তিনটা,
তিনটা,
চারটা, আর এই হচ্ছে একটা, পাঁচটা।
চারটা, মোট পাঁচটা ডিভাইস।
এই যে এটা সাথে এটা মোট পাঁচটা ডিভাইস পাবেন রমজান উপলক্ষে।
আচ্ছা, এটার সাথে হলো এটা।
ভাই আমি আবারও বলি, এটা কিন্তু রমজান উপলক্ষে, রমজানের সবাই ছাড় দেয়, আসলে আমাদের তো আসলে ছাড় দেওয়ার কোনো জায়গা নাই।
জি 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 রাইট রাইট,
আমরা যে জায়গা থেকে যতটুকু পারি ইনশাল্লাহ ছাড় দেওয়ার চেষ্টা করতেছি।
সেটাই দিচ্ছেন। রাইট
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা রমজান উপলক্ষে পাঁচটা ডিভাইস এবং আঠারো মাসের গ্যারান্টি।
জি, পাঁচটা ডিভাইস, আঠারো মাসের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ আর এ তারপর আছে দেখেন এই যে মিৎসু টিবি ফোরটি থ্রি যে মডেলটা, এটাও ভালো মানের, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
জি,
এটা হচ্ছে সেম আপনার রমজান উপলক্ষে এক বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের সাথে ওয়ারেন্টি এবং সাথে পাঁচটা ডিভাইস, পাঁচটা ডিভাইস।
পাঁচটা ডিভাইস।
এরপর যেটা আছে হচ্ছে আপনার ইয়ামামোটো।
ইয়ামা,
ইয়ামামোটো দেখেন মেশিনটা দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন টোটালি চমৎকার, মানে টোটালি হচ্ছে ব্যতিক্রম এবং খুবই চমৎকার।
বা এটা মেশিনটা কিন্তু দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে।
এটাও এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এটা তো আপনার এক বছরের গ্যারান্টি পাবেন এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে রমজান উপলক্ষে পাঁচটা ডিভাইস।
বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু মানে এক বছরের গ্যারেন্টি দিচ্ছে, ওয়ারেন্টি নেই। ওয়ারেন্টি তো তিন বছরের আছেই, তারপরে কিন্তু এক বছরের গ্যারেন্টি দিচ্ছে ভাই।
জি হ্যাঁ, গ্যারান্টিটা আমি একটু আপনাদের সংক্ষেপে বলি।
তার মানে জি
আমাদের গ্যারান্টিটা হচ্ছে আপনার কোনো পার্টস মেশিনে নষ্ট হয়েছে, সাপোজ আপনার ইঞ্জিনটা নষ্ট হয়েছে, ইঞ্জিনের যে জিনিসটা নষ্ট হবে সেটা আপনারা আপনাকে রিপ্লেস করে দিব, ঠিক আছে, সহজ, কারণ আসলে পুরো মেশিন তো চেঞ্জ করা সম্ভব হয় না।
হুম হুম আচ্ছা, জি জি সম্ভব হয় না, রাইট,
হ্যাঁ, আমরা যে জিনিসটা নষ্ট হবে সেটা আমরা স্পষ্ট ভাষায় চেঞ্জ করে দিব এবং এটা বিল ক্যাশ মেমো সব জায়গায় লেখা থাকবে।
চেঞ্জ করে দেবেন।
এটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সার্ভিস অনেক ভালো পাবেন।
মেশিন বলেন সেগুলো কিন্তু ভাইদের কাছে স্টকে কিন্তু রাখা আছে।
হ্যাঁ, স্টকে দেখেন আমাদের কাছে কিন্তু একটু ভালো মানের আছে। হ্যাঁ দেখেন হচ্ছে লায়নের সবচেয়ে ভালোটা যেটা, হ্যাঁ এটা আসলে মার্কেটে অনেক দাম।
হুম, লায়ন না,
তারপর দেখেন যে জ্যাবিন লংটিনে একটা আছে, এটাও ভালো, এবং হচ্ছে অ্যাস্টন সবচেয়ে নাম করা যে কোম্পানি, এটাও আছে, হ্যাঁ নাম করা কোম্পানি।
এস এসটন তো খুব নাম করা কোম্পানি।
তা আপনারা সবগুলো আমাদের কাছে পাবেন। তবে খালি একটা প্রাইস আমি দিয়ে দিই, সেটা হচ্ছে এটা যদি কেউ নেয় হলুদটা, এটা মাত্র হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
হলুদটা, হলুদটা না, সাড়ে নয় হাজার টাকা।
জি, তবে মেশিনের কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক ভালো, এতটুকু আমি সবাইকে আশ্বস্ত করতে পারি, মেশিনের কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক ভালো।
ওকে দর্শক বন্ধুরা, এখন আমরা দেখাবো আপনাদেরকে ধান কাটার রিপার, যেটা কিনা এই rahmat corporation নিয়ে এসেছে।
জি আচ্ছা, এটা হচ্ছে ধান কাটার রিপার।
তো ভাই এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
অনেকে হয়তো মানে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতে পান যে রিপার মানে মেশিন যাচ্ছে, ধান কেটে কেটে এক সাইডে, হ্যাঁ এক সাইডে রেখে রেখে যাচ্ছে।
এক সাইড দিয়ে রেখে রেখে দিচ্ছি। জি জি ওকে
এটা হচ্ছে সেই রিপার। এটা হচ্ছে আমাদের কাছে ফোর জি হান্ড্রেড মডেলের একটা রিপার আছে এবং ফোর জি একশো বিশ মডেলও আমাদের কাছে আছে।
জি জি
তা এই যে রিপারটা, এই রিপারটা কিন্তু আপনারা এই ধরনের টিলার মেশিনের সাথে ফিটিং করতে পারবেন, ডিজেল হোক পেট্রোল হোক সবগুলোর সাথে ফিটিং করতে পারবেন।
জি
আর যদি কেউ শুধু রিপার নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা মাত্র পঁচাশি হাজার টাকা শুধু রিপার।
শুধু রিপারটা।
আর যদি কেউ বলেন যে না ভাই আমি মেশিন সহ নিব, মেশিন সহ নিলে এই যে আমার কাছে রিপার আছে, পেট্রোল দিয়ে সেট করে দিব এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
আর যদি ডিজেল দিয়ে সাত গোড়া দিয়ে দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বাহ, খুবই চমৎকার। তো ভাই এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে মেশিনে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, আর এগুলো হচ্ছে আমরা এখান থেকে সম্পূর্ণ চেক করে দিব যাতে তারা সুন্দরভাবে নিয়ে ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ এসি এর মতো যেটা ফিক্সড, মানে চাষ করা যাবে না, শুধু ধান কাটবে, যদি এরকম রিপার নিতে চান সেটা আমাদের কাছে আছে, সেটা আপনার এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা বিভিন্ন সেগমেন্টে আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে
আপনারা যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বিস্তারিত দিয়ে দিব।
ওকে ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের সুন্দর সুন্দর রিপার খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
রহমত কর্পোরেশনে কিন্তু এই ধরনের মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি।
জি।
তারপর আমরা কি দেখবো ভাই?
তারপর দেখেন এই যে আমাদের কাছে হচ্ছে দেখেন ছোট টিলারও আছে। দেখেন এই যে আপনার হচ্ছে এটা হচ্ছে তেষট্টি সিসি বলি আমরা, এটাকে আমরা সাড়ে চার গোড়া বলি, তবে এটা বেসিক্যালি হচ্ছে তেষট্টি সিসি।
এটা এটা কত গোড়া ভাই? তেষট্টি সিসি।
তেষট্টি সিসি এটার ভিতরে যদি আপনারা টু স্ট্রোক দিয়ে নেন সর্বনিম্ন প্রাইস আছে আমাদের কাছে ছাব্বিশ হাজার টাকা, এবং ফোর স্ট্রোক দিয়ে নিলে সর্বনিম্ন আছে আঠাশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এই যে দেখেন পিছনে আরেকটা মাল আছে, হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে আপনার এটার তেষট্টি, আশি, একশো বিশ, অরেঞ্জ, ব্লু, গ্রিন সবগুলো মডেল ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
এইটা হুম
আর পিছনে দেখেন এই যে আরেকটা আরেকটা মিনি টিলার আছে, যেটাকে আমরা পেট্রোল ফোর হুইল বলি, এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা।
হ্যাঁ, তারপর জি জি রেড কালার, সামনে চাকায় পিছে ফাল।
ওই যে রেড কালারটা, তাই না ভাই? সামনের চাকা পেছনে ফাল।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন এই যে, হ্যাঁ এই যে একটা, এটা হচ্ছে, এটাকে হচ্ছে আমরা উইডার মেশিন বলি।
আর তারপরে এই এই যে একটা ভাই, এটা আচ্ছা,
যাদের ভুট্টা ক্ষেত নিড়ানি দিতে হয় প্লাস মাটিটাকে দুই ভাগ করতে হয়, তারা এটা ব্যবহার করতে পারেন।
হুম হুম জি,
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে দেখেন ব্লেডগুলো অনেকেই চিনে, এটা দেখছেন, এটা চাইনিজের অনেক ভিডিও আছে দেখবেন, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এটা হচ্ছে মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে সাত ঘোড়া ইঞ্জিন, হ্যাঁ অনেক ভালো মানের একটা মেশিন।
চল্লিশ হাজার টাকা, সাত গোড়া ইঞ্জিন।
তারপর যদি আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে আমাদের কাছে স্প্রে মেশিন আপনারা পাবেন। এই দেখেন এটা হচ্ছে হ্যাঁ সাত ঘোড়া পাওয়ার স্প্রে।
এইটা ওরে বাবা, এটা তো যারা এখন কিন্তু আম বাগান লিচু বাগানে কিন্তু সিজন আসতেছে, তাই না ভাই?
জি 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 হ্যাঁ, এটা খুবই প্রয়োজনীয় জিনিস এবং খুব ভালো মানের সাত ঘোড়া ইঞ্জিন দিয়ে, ঠিক আছে।
তাদের কিন্তু এটা খুবই প্রয়োজন একটা মেশিন।
এই যে দেখেন এটা হচ্ছে রোলার সিস্টেম, হ্যাঁ রোলার সিস্টেম, এটা প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ও আচ্ছা, বত্রিশ হাজার টাকা
তারপরে দেখেন এই যে আরেকটা এখানে আছে ফিড মেশিন। দেখেন যারা হচ্ছে মুরগি, ছাগল, গরুর জন্য ফিড করতে চান তারা এই ফিড মেশিন নিতে পারেন।
ফিড মেশিন, যারা আসলে
আমাদের ডিসপ্লেতে আমরা তিন রোলার যেটা সেটা ডিসপ্লেতে রাখছি, দেখেন হ্যাঁ তিন রোলারটা আমরা ডিসপ্লেতে রাখছি।
তিন রোলার
কেউ যদি নিতে চান এটা নিতে পারবেন। তিন রোলারটা মাত্র ষাট হাজার টাকা, সাথে দুইটা ডাইস পাবেন, পাঁচ পাঁচ গোড়া মোটর সাথে আর কি।
পাঁচ গোড়া মোটর সাথে আর কি।
হ্যাঁ সাথে হচ্ছে পাঁচ গোড়া মোটর।
ওকে দর্শক বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আপনারা হাঁস, মুরগি, গরু মানে সব ধরনের ফিড কিন্তু তৈরি করতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ জি জি ইনশাল্লাহ সব ধরনের ফিড তৈরি করতে পারেন।
সব ধরনের ফিডে কিন্তু আপনারা তৈরি করবেন। জাস্ট খালি এখানে আপনাদের প্রোডাক্টগুলো দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু ফিড হয়ে বের হয়ে যাবে, কিন্তু একদম এদিক দিয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ জি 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 খুব ভালো একটা মেশিন।
ওকে,
তারপরে দেখেন আমাদের কাছে হচ্ছে আপনার মাটি গর্ত করার মেশিন, নৌকার মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আছে। এই দেখেন এটা হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে নৌকার ইঞ্জিন। হ্যাঁ এই যে এটা হচ্ছে নৌকার ইঞ্জিন, খুব ছোট, হ্যাঁ খুব যাদের হচ্ছে বাগান আছে, রিসোর্ট আছে, তাদের এগুলো প্রয়োজন হয়, ঠিক আছে।
নৌকার ইঞ্জিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা জাস্ট নৌকাতে আটকায় দিবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ নৌকাতে আটকায় দিলে মেশিন স্টার্ট দিলে এটা খালি মানে নৌকাটাকে ধাক্কায় নেওয়া যাবে।
এখানে এটা আছে মেশিন, এটা তো পেট্রোলে চলবে, তাই না ভাই?
জি জি এটা পেট্রোলে চলে, এটা টু স্ট্রোক ইঞ্জিন, এটার ভিতরে আমাদের ফোর স্ট্রোক ইঞ্জিনটাও আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে আর ভাই। এইটা এটাতে কি মাটি গর্ত করার মেশিন এটা?
হ্যাঁ ভাই এটা মাটি গর্ত করা মেশিন, তবে মেশিনের তুলনায় এটা বিটের সাইজটা অনেক বড়, ঠিক আছে।
হুম হুম হুম
এটার জন্য আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বিভিন্ন ধরনের সাইজ আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাটি গর্ত করা মেশিন,
মানে জাস্ট এভাবে মেশিনটা স্টার্ট দিয়ে ধরবে, আর ধরার সাথে সাথে কিন্তু করতে,
হ্যাঁ এভাবে ধরবে, ধরলে হচ্ছে মাটিটা আস্তে আস্তে গর্ত হতে থাকবে।
মানে যারা যারা বড় বড় যে ওয়াজের প্যান্ডেল করে এখানে কিন্তু অনেক
হ্যাঁ ওয়াজের প্যান্ডেল হচ্ছে, তারপরে না এখন এটা বাগানের কাজে বেশি ব্যবহার হয়।
বাগানেও কিন্তু বেশি লাগে যাতে।
হ্যাঁ আপনার হচ্ছে ড্রাগন বাগান বলেন, আমের গা আমের যে বড় বড় গাছগুলো থাকে সেটাতে যে যে সারটা দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে ড্রাগন পিলারগুলো করা হয়, বা হচ্ছে আপনার বাগানের যে বাউন্ডারিগুলো করা হয়,
মানে এরকম একটা মেশিন থাকলে আপনার, এরকম একটা মেশিন থাকলে লেবার খরচ কিন্তু অনেক কমে যাবে, মানে
অনেক কমে যাবে, অনেক কমে যাবে। আর আল্লাহর রহমতে মেশিনগুলো আমাদের অনেক ভালো, আমরা যত জায়গায় দিচ্ছি মেশিনের সার্ভিস অনেক ভালো, এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে এবং সবচেয়ে ভালো মানের মেশিনগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
জি জি জি। তো ভাই এই মেশিনগুলো আপনারা প্রাইস কত রাখছেন?
এটা সর্বনিম্ন প্রাইস আছে আমাদের কাছে তেরো হাজার টাকা, সর্বনিম্ন হচ্ছে সর্বনিম্ন তেরো হাজার টাকা, কারণ এটা বিভিন্ন সিসি হয়, বিভিন্ন সাইজ হয়, এই বিটে বিভিন্ন সাইজ হয়, ইঞ্জিনে বিভিন্ন সিসি হয়, সেটা কম্বাইন করে আসলে আপনার যে প্রাইসটা আছে ওইটাই।
তেরো হাজার টাকা থেকে শুরু না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা প্রাইসটা নিয়ে নির্ধারণ করেন আর কি।
হ্যাঁ, আবার হচ্ছে কেউ যদি বিশ ইঞ্চি ডায়ার চান, বিশ ইঞ্চি ডায়ার, হ্যাঁ সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম হুম
যারা প্লেয়ার করতে চান, দুজন অপারেট করতে হয়, সেগুলো আছে। এগুলো সব মডেলই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনার আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেক ধরনের মেশিন আপনাদেরকে দেখাচ্ছি একটা ভিডিওতে।
হ্যাঁ,
প্রথমে দেখালাম আমরা ধান কাটার মেশিন, তারপরে দেখাচ্ছি mini power tiller, এরপরে দেখালাম আপনার মাটি গর্ত করার মেশিন, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে এরপরে দেখেন এই যে আমাদের কাছে বাগান পরিষ্কার করার যে লনমোর, এই যে দেখেন এখানে এই যে লনমোর মেশিন আছে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক লনমোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক না?
এই যে এটা হচ্ছে ইলেকট্রিক লনমোর, দেখছেন, এটা হচ্ছে ইলেকট্রিক লনমোর।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
নিচে একটা আছে আপনার হুন্ডা, আপনার জিসিবি ওয়ান সেভেন্টি মডেলের হুন্ডা লনমোর।
এই যে নিচে একটা, জি
ওইখানে দেখেন লনসিনে একশো ছিয়ানব্বই সিসির একটা লনমোর মেশিন রাখা আছে।
ওকে। এইগুলা কি ভাই বেকারির আইটেম নাকি?
এগুলো হচ্ছে ব্যাকের আইটেম। আমাদের হচ্ছে শোরুম আরেকটা আছে মূলত, তো ওই দোকানে এগুলো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
যাক, আমার জায়গা ছিল দেখে আমি রাখছি। এই যে দেখেন হচ্ছে আপনার ফুড মিক্সচার বলি আমরা যেটা, হ্যাঁ এটা বিশ লিটার তিরিশ লিটার বিভিন্ন বিভিন্ন সাইজের হয়।
just food mixture, right. ভাই এটা কি ফুড গ্রেড না?
হ্যাঁ ফুড গ্রেড, অবশ্যই ফুড গ্রেড ভাই।
ফুড ফুড গ্রেড।
এগুলো আপনার হচ্ছে এটা এবং এটা দুইটা হচ্ছে ফুড গ্রেড।
আচ্ছা, এটা কি মাংস কাটার মেশিন?
হ্যাঁ এটা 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 মাংস কাটার মেশিন,
মাংস কাটার মেশিন নাকি? দর্শক বন্ধুরা, সামনে কিন্তু কোরবানি আসতেছে, আপনারা কিন্তু মাংস কাটার মেশিনটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে ওনাদের পপকর্ন পপকর্ন মেশিনও কিন্তু ওনাদের কাছে রাখা আছে, পপকর্ন মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি পপকর্ন মেশিন, জি জি
তো একটা ভিডিওতে কিন্তু আমরা অনেক ধরনের মেশিন দেখাইলাম, মোটামুটি সব ধরনের মেশিনই কিন্তু আপনারা এই রহমত কর্পোরেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চেঞ্জ মেশিন
ভাই আমরা তো অনেক ধরনের মেশিন দেখাইলাম, তো আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিন।
জি। আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে Haji Shahjahan plaza market, building number eighty three, আর শোরুম নাম্বার হচ্ছে দশ। কেউ যদি না চিনেন গুগল ম্যাপে হচ্ছে rahmat corporation লিখলে লোকেশন চলে আসবে। আর যারা শোরুমে আসবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা যখন আসবেন আর রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না।
জি জি জি
অনেকে রাস্তা আপনাকে জিজ্ঞাসা করতে পারে ভাই কি লাগবে কি নিবেন, তখন ওনাকে যদি বলেন আর ওনাকে যদি সাথে নিয়ে আসেন ভাই ওনাকে আমার এক থেকে দুই হাজার টাকা কমিশন দিতে হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
তো এই কাজটা কেউ করবেন না। আমরা যে প্রাইসগুলো দিছি একবারে কম প্রাইস দিছি, এরপর যদি ওনাকে নিয়ে আসেন আমরা কিন্তু এই প্রাইসের সাথে এক দুই হাজার টাকা যোগ হবে।
রাইট
আমার দোকানের স্টাফও যদি মার্কেটের গেটের সামনে দাঁড়ায় থাকে এবং সে যদি বলে ভাই আমি রহমত কর্পোরেশনের লোক, আমার সাথে চলেন, দয়া করে আসবেন না, এরকম প্রতারণা ফাঁদে পা দিবেন না। কারণ তারা সবাই দাঁড়ায় থাকে যে আপনাকে নিয়ে আসতে পারলে তারা এক থেকে দুই হাজার টাকা কমিশন পাবে।
রাইট রাইট ওকে দর্শক বন্ধুরা,
বর্তমানে নবাবপুরে আমাদের এটা বহু ইয়ে হয়েছে। তো সবাইকে রিকোয়েস্ট, যারা আসতে চান স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন বা গুগল ম্যাপে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, আমাদেরকে কল দেবেন, আমরা লোক পাঠে আপনাদেরকে আগায় নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর ডেসক্রিপশনে তো ঠিকানা দেওয়াই থাকবে।
ডিসক্রিপশন সব কিছু দেওয়া আছে, সবাই দয়া করে এই জিনিসটা একটু ফলো করবেন তাহলেই হবে।
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার কোনো সিস্টেম আছে কি?
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার যে জিনিসটা, আমরা পুরো বাংলাদেশে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিই। সেই ক্ষেত্রে মেশিনের মূল্য ভেদে সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। যে মেশিনটা আপনি অর্ডার দেবেন ভিডিও কলে দেখবেন, দেখে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ারে দিব, কুরিয়ারে যাওয়ার পর ওইখানে মেশিনটা খুলে দেখবেন আপনি ভিডিও কলে যে মেশিনটা দেখছেন সেটা এক্সাক্ট ঠিক আছে কিনা।
রাইট,
যদি ঠিক থাকে আপনি কুরিয়ারে তারপরে টাকা দিবেন, দিয়ে তারপর আপনার মাল নিয়ে নিতে পারবেন। কুরিয়ারে আগে টাকা দিতে হবে না। অনেকে বলে যে ভাই কুরিয়ারে মাল আসছে উনি তো টাকা ছাড়া মাল খুলতে দিবে না।
বাহ, খুব হুম হুম হুম
আমরা এখান থেকে লিখিত পারমিশন দিয়ে দিব যে কাস্টমার চাইলে খুলে দেখতে পারবে।
বাহ,
আপনি খুলে দেখে পছন্দ হলে তারপর আপনার টাকা দাম মাল উঠায় নেবেন ভাই।
খুবই চমৎকার।
ভাই আমরা এখানে প্রতারণা করতে বসি নাই, ঠিক আছে?
বাহ, খুব বাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আপনাদের যারা প্রয়োজন আপনারা চাইলে শোরুমে আসবেন, বা যদি আসতে না পারেন কুরিয়ারও নিতে পারবেন, আমাদের কোনো না নাই।
জি জি জি
তবে আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, rahmat corporation থেকে কেউ কখনো প্রতারিত হবে না।
ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেকগুলো মেশিন দেখাইলাম। আর আপনাদের সবচেয়ে ভালো হয় যারা আসতে পারেন, সবচেয়ে ভালো হয় দেখে শুনে কিন্তু আপনারা যাচাই করে এসে দেখে শুনে নিয়ে যান।
জি, আমরা সবসময় বলি এসে দেখে নিয়ে যান, তাহলে আপনারা ফিজিক্যালি মেশিনটা চালাইলেন, দেখলেন, বুঝলেন, তারপর নিতে পারলেন।
এখন জি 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 তারপর নিতে পারবেন। এখন তো স্বাভাবিক স্বাভাবিক,
কিন্তু অনেকে চিন্তা করে ভাই মেশিনের দাম সাড়ে নয় হাজার টাকা, ছোটো মেশিনটা, আমি এই খুলনা থেকে আসবো, আমার দুই হাজার টাকা খরচ।
Right right right.
তখন একটাই উপায় ভাই, আপনার কুরিয়ারে নেন, সমস্যা নাই, কুরিয়ারে দেখে নেবেন। আমাদের হাজার হাজার মেশিন যায় ভাই।
তো এখানে আমার আরেকটা রিকোয়েস্ট দর্শকদেরকে, সেটা হলো আপনারা অবশ্যই ভিডিও কলে rahmat corporation দেখবেন।
হ্যাঁ জি জি, ভিডিও কাট করে করে ইয়া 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 করে।
এখন কিন্তু অনেক প্রতারক কিন্তু বের হয়ে গেছে যারা কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনারা অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন, তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।